Hallo. Hallo?
জরুরি ফোন কল, কিন্তু ফোনের ব্যাটারি যে শেষ। সাশা কুইন অনেকবার এমন অবস্থায় পড়েছেন। তার আইডিয়া হলো এমন এক ডিভাইস তৈরি করা যার মধ্যে মোবাইল ফোন চার্জ করার জন্য যথেষ্ট শক্তি থাকবে।
Also es ist eine Brennstoffzelle, äh, die produziert Strom, ist ein echter Stromgenerator, wie ein Kraftwerk.
এটা একটা ফুয়েল sell যা বিদ্যুৎ উৎপাদন করে। এটা সত্যিই একটা জেনারেটর, বিদ্যুৎ কেন্দ্রের মতো।
Und ähm, damit kann man sein Handy beliebig oft laden, solange man Gas zur Verfügung hat.
এটি দিয়ে যখন খুশি মোবাইল ফোন চার্জ করা যায়, সঙ্গে শুধু গ্যাস থাকলেই হবে।
এই ফুয়েল সেলে লাইটারে গ্যাস ভরা হয়। গোটা বিশ্বেই তা পাওয়া যায়, এমনকি আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার প্রত্যন্ত অঞ্চলেও।
Genau.
এখনও পর্যন্ত fuel সেলে হাইড্রোজেনের প্রয়োজন হতো, কিন্তু তার নাগাল পাওয়া বেশ কঠিন।
Und
ড্রেসডেন শহরে কুইনের কোম্পানি ই সেলেরন গত পাঁচ বছরে এই সমস্যার সমাধান করেছে। লাইটারে গ্যাস চালিত ফুয়েল সেলের চাহিদা মেটাতে তিনি হিমশিম খাচ্ছেন।
Also das hier sind die Brennstoffweise.
এই প্রযুক্তিতে কোনো ক্ষতিকারক ধোঁয়াও বের হয় না।
Und äh, das ist Also wir haben jetzt über Kickstarter schon über zehntausend Geräte verkauft innerhalb von einem Monat.
kick স্টার্টারের মাধ্যমে মাত্র এক মাসেই আমরা দশ হাজারেরও বেশি device বিক্রি করেছি, অথচ ক্রেতাদের অনেক অপেক্ষা করতে হয়েছে।
Und das eben mit einer relativ langen Vorbestellzeit. Ähm, da wird, gehen wir schon von aus, dass es ein deutlich größeres Marktinteresse geben wird, als das, was wir jetzt schon sehen, was gigantisch ist und worüber wir uns sehr freuen.
তাই আমাদের অনুমান, বাজারে একে ঘিরে এখনকার তুলনায় আরও অনেক বেশি আগ্রহ সৃষ্টি হবে। এই বিশাল মাত্রা সম্পর্কে আমরা খুবই আনন্দিত।
চলতি বছর তিনি এক লাখ ডিভাইস বিক্রি করতে চান। গোটা বিশ্বে প্রায় সাড়ে তিন কোটি স্মার্টফোন রয়েছে, অর্থাৎ এর বিপুল সম্ভাবনা রয়েছে। কুইনের কোম্পানি সে আয়ে ভাগ বসাতে চায়। তখন হয়তো আর আলাদা ব্যাটারি চার্জারের প্রয়োজন হবে না, যা নিজেরই চার্জের প্রয়োজন হয়। এই মিনি বিদ্যুৎ কেন্দ্রের মূল অংশই হল fuel cell, made in Germany. উপাদানগুলি নিজস্ব। এতকাল সেরামিক দিয়ে ফুয়েল সেল তৈরি হতো, যা ছিল বেশ ভঙ্গুর।
Keramiken sind sehr anfällig, deshalb haben wir unsere Brennstoffzelle auf metallischer Basis aufgebaut.
ceramic খুবই নাজুক। আমরা ধাতুর ভিত্তিতে আমাদের fuel sell তৈরি করেছি, তাই সেটি অত্যন্ত মজবুত, হাত থেকে পড়লে ভাঙে না।
Sie ist damit sehr viel robuster, geht nicht kaputt bei, beim Herunterfallen und kann einfach für mobile Anwendungen vielseitiger angewendet werden.
ফলে মোবাইলে নানাবিধ ব্যবহার সম্ভব।
কোম্পানির প্রধান কুইন আরও এক ধাপ এগিয়ে যেতে চান। ল্যাপটপের জন্য আরও শক্তিশালী মডেলের পরিকল্পনা চলছে। এই প্রযুক্তি হয়তো একদিন ইলেকট্রিক সাইকেল বা গাড়িতেও প্রয়োগ করা হবে।